হারানোর ভয় না থাকলে সে ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। সবসময় সব কিছু যদি আপনি পেতেই থাকেন পেতেই থাকেন, জীবনে যদি কোনো দুঃখ নাই আসে, তাহলে সে জীবনে কোনো আনন্দ আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। সুখের পাশাপাশি দুঃখেরও দরকার আছে, তবে কোনো কিছুরই অতিরিক্ত ভালো নয়। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমি আবার চলে এসেছি। দীর্ঘদিন ধরে আমি ঠিকঠাকভাবে ভিডিও ছাড়তে পারছি না, তো আজ ছেলে আমার কাছে আবদার করলো, মা আমাকে লেগ পিস খেতে দাও। ওর হচ্ছে চিকেনের মধ্যে লেগ পিসটা ভীষণ পছন্দ, তাই ওর জন্য লেগ পিস রান্না করব। শুধু লেগ পিস তো রান্না করা যায় না, সাথে কিছুটা মাংস নিয়েছি। আর এবং আজকে আমি যে রান্নাটা করছি এটা একদম ঘরোয়াভাবে রান্না করছি, যে এটা আমাকে ইউটিউবে ছাড়তে হবে বলে অনেক ঢং সং করে রাঁধতে হবে সেরকম না। আমি একদম চটজলদি সিম্পলভাবে বাড়িতে যেভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা একটু যদি ভালো লাগে মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনারা যারা আমার কথা পছন্দ করেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি সেই ভোরবেলায় উঠেছি, পেঁয়াজ রসুন কুটেছি, সকালে এক কোমর রান্না হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার ছিল তো সকালে এক কোমর খিচুড়ি আর ডিম ভাজা হয়ে গেছে, একদম ডিম খিচুড়ি, প্লেন খিচুড়ি। তো আর এখন দুপুরে চিকেন হবে। তো চিকেনটা আসলে বড় কথা নয়, আমার ছেলে চিকেনের অন্যান্য কোনো পিস খেতে তেমন একটা পছন্দ করে না, ও লেগ পিসটাই পছন্দ করে, তো ওর জন্যই লেগ পিসটা রান্না হচ্ছে। তো তার জন্য আমি তো দেখতেই পেলেন পেঁয়াজ ভেজে নিয়েছি, এ তো আর বলার কিছু নেই। আর আমার না ঝালের গুঁড়া ফুরায় গেছিলো, এই জন্য আমি রসুন আর বেশ খানিকটা শুকনো ঝাল ব্লেন্ডার করে নিয়েছিলাম একটু জল দিয়ে। তো এত সুন্দর কালার হয়েছে, ডাইরেক্ট গুঁড়া ইউজ করার থেকে এইভাবে যদি আপনারা শুকনো ঝালটা দেন, দেখবেন তরকারির ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটাও। আর আমি সবসময় একটা বাটিতেই সব কিছু নিয়ে ঢেলে দিই। তো এখানে আমি জিরে ধনে শুকনো ঝালের গুঁড়ো তো আগে দিব না, জিরে ধনে হলুদ লবণ এইটুকুই দিয়ে আর আদার গুঁড়ো দিয়েছি। তো দিয়ে মশলাটা আমি গ্রেভিটা আর কি আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার যেহেতু ব্লেন্ডার করা রসুন, সেজন্য আমাকে একটু সময় নিয়ে এটা কষাতে হবে। মশলা কষানোর কাছে মাংসটা খেতে টেস্ট হয়। আর সত্য কথা বলতে আমি মাংসটা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, এই মাংসটার এত সুন্দর টেস্ট হয়, জাস্ট 5 মিনিটে যে জীবনে রান্নাও জানে না সেও রান্নাটা করে নিতে পারবে চিকেন। আর চিকেন এভাবে রান্না করলে না খাসির মাংসের মতো লাগে। তো আমি না বরাবরই চিকেনটা খুব সুন্দরই রান্না করি। আর আমারও সব ভিডিও করে যে ইউটিউবে দিতে হবে বলে অনেক মশলা অনেক ঢং সং এটা ওটা দিতে হবে, ওটা আমার নয়। আমি বাড়িতে যেরকম সাদামাটা রান্না করেছি সেরকমটাই আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন এসেছেন আজকে আমার চ্যানেলে, অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কি বলবো বন্ধুরা, এত সুন্দর, বাট একটা ভুল হয়ে গেছে। সেটা আজকের এই ভিডিওতে আমি মহাবড় ভুল করেছি, সেই ভুলটা আমি সব শেষে আপনাদেরকে বলে দেব। এত সুন্দর করে রান্না করার পরও আমি যে কি ভুল করলাম এটা যারা জানতে চান তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর সেই ভুলটা জানলে আপনাদেরও গালে মাছি চলে যাবে যে তনুদি কীভাবে একটা এতদিন ইউটিউব চালিয়ে ইউটিউবার হয়ে এই ভুলটা করলো। তো কি বলবো, এই ভুলটা করেছি বলেই হয়তো আমার কাছে ঠিক দিনগুলোর কথা মনে পড়ছে, এতদিন আমি কত ঠিক করেছি, অথবা এই ভুলটা করেছি বলেই হয়তো আমি অনেক কিছু শিখতে পেরেছি। জীবনে ঠিক করার পাশাপাশি মাঝে মধ্যে ভুল করারও দরকার আছে। তো দেখেন চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। আজকে আমি গ্যাসের চুলাতেই রান্নাটা করছি। আমি আজকে আলু দিব না, যেহেতু এখনকার আলু মিষ্টি মিষ্টি লাগছে, চিকেনে দিলে চিকেনটা খেতে একদম জঘন্য লাগবে। তো ঝাল ঝাল কষা কষা করে চিকেনটা রান্না করবো। আর এইভাবে যদি আপনি আলু ছাড়া চিকেন রান্না করেন তাহলে তেল টেল কম লাগে এবং খেতেও বেশ ভালো লাগে। আলু দিলে কেন জানি না আমার কাছে আর এখন ভালো লাগতেছে না। আপনাদের কী অবস্থা জানায় আমারে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। আমার না চিকেনের একটু ঝোল আর এক পিস চিকেন হলেই হয়।
এত সুন্দর কালার আর এত সুন্দর সেন্ট, এটা ভিডিও না করে পারলাম না।
চিকেন তো টকবক টকবক করে তৈরি হচ্ছে, আর আমার পেটের ভিতরে খিদেটাও ওরকম টকবক টকবক করে ফুটছে। সত্য কথা বলতে চিকেন দিয়ে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল, আর চিকেনটা আজকে একদমই মানে মটনের মতো খেতে লাগছে, কেন লাগছে এটা জানি না। এখন রান্না আমার একদম শেষ হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি আমার কৌটার থেকে একটু জাদুর মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ আরেকটু রান্না করে তেল এটা একটু মৃদু আঁচে রেখে দেবো, তেল কেটে উঠবে, তখন আমি এটা নামিয়ে নেব। তো রান্না তো আমার হয়ে গিয়েছে। চিকেন রান্না কত সহজ দেখেছেন, কি লাগলো, বেশি কিছু লাগলো না, কিন্তু বিশ্বাস করেন এটা খেতে দারুণ ছিল। তো বলে দেই বন্ধুরা ভুলটা কি করেছি। চিকেনটা রান্না করেছিলাম, রান্না করার পরে খুব সুন্দর একটা পাত্রে আমি ঢেলেছিলাম। ঢালার পরে আমার আর ভিডিও করতে মনে ছিল না, আমি ডাইরেক্ট লেগ পিসটা নিয়ে হু হু করে আমার ছেলের কাছে চলে গিয়েছি, কেননা ও লেগ পিস খেতে ভীষণ পছন্দ করে, অপেক্ষা করছিল, আর ও দুই হাত দিয়ে লেগ পিসটাকে টেনে ছিঁড়ে খেয়ে একদম পরিষ্কার করে ফেলেছে। তো এই ছিল আমার জীবনের মহা ভুল। তো সবাই ভালো থাকবেন, টাটা।